আল্লাহর নবীর জামানা, বিশ্ব নবী আমার, মায়ার নবী আমার, যে নবী শাফায়াত না করলে মুসলমান একটা উম্মত জান্নাতে যেতে পারবে না, সেই নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, সেই জামানার ভিতরে, ওই জামানার ভিতরে আল্লাহ নবীর সাহাবা আল্লাহর নবীর কাছে শুনলেন, নবী গো, বিশ্ব নবী বললেন, সাহাবা তোমরা আল্লাহর কাছে এক আল্লাহ যিনি সৃষ্টিকর্তা মালিক তার কাছে সাহায্য চাইবা, চাওয়ার মাধ্যম হলো না কার কপাল দেয়া, সেজদার মাধ্যমে আল্লাহর কাছে চাইবা। সাহাবা নতুন সাহাবা একটা দৌড় মারলেন বাড়ির দিকে, বাড়িতে দৌড়ায় যাম, তার বিবিরে ডাক দিয়ে বলতেছেন, বিবিরে বিবিরে আর দেরি করিস না, এক বদনা কন না বদনি কন, আপনার বদনা, আমরা বন্দি কই, বন্দি, এক বদনা বদনি একই কথা। আল্লাহ নবী সাহাবা বাড়িতে গিয়ে ডাক দিয়ে বললেন, বিবিরে বিবিরে আর দেরি করিস না বিবি, এক বদনা পানি দাও, পানি দাও, আমার সঙ্গে তুমি অজু বানাও, অজু বানাইয়া রে বিবি যাই নামাজের মুসল্লা ঘরের মধ্যে বিছাও। হে বিবি আসো না, আসো। আল্লাহর নবী এই মুহূর্তের ভিতরে বলে দিলেন, আল্লাহর কাছে নাকার কপাল দিয়ে সেজদা করে, মসজিদে সেজদা করে আল্লাহর কাছে চাইলে বলে আমার আল্লাহ দেয়। বিবি রে আর দেরি করবে না রে বিবি, দেরি করবে না। বিশ্ব নবীজি সাহাবা গো দুইজন স্বামী স্ত্রী মিলে উজু বানাইয়া যখন যাই নামাজের মধ্যে দুই রাকাত নফল নামাজ পড়া যান, নামাজ পড়ে বিবির ডাক দে বললেন, বিবি যাও ঘরের ভেতরে যাও, দেখো ঘরের ভিতরে আমার আল্লাহ কিছু দিল নাকি। বিবি ঘরের ভিতরে ঢুকছে, বলে স্বামী আগের মতোই ঘর খালি, কিছু নাই। আরো দুই রাকাত পড়লেন, বিবি রে ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে যায় দেখো আমার আল্লাহ দিছে কিনা। ঘরের ভিতরে যায় দেখে আগের মতোই ঘরটা ফাঁকা। আরো দুই রাকাত পড়লেন, বিবি ঘরের ভিতরে যায় দেখেন ঘর ফাঁকা, আরো দুই রাকাত। ইমাম সাহেব বলছে, দোয়ার অর্থ তো জানি না রে বাবা, আমি তো পড়েই যাচ্ছি। তো যুবকও বলছে যে হুজুর তাহলে দোয়ার অর্থ জানার বড় দরকার। তো হুজুরকে বলছে, হুজুর আয়াতটা এই এই দোয়াটা লিখে দেন, আমি একটা মৌলানার কাছে যাব, যে বলে বলবো যে এই দোয়ার অর্থ কি। হুজুরের কাছে নিয়ে গেছে। হুজুরের কাছে নিয়ে যাওয়ার পরে হুজুরের বলছে, হুজুর মৌলানা সাহেব, আমাদের ইমাম সাহেব তো রব্বি হাবলি মিনাস সালিহিন এই দোয়াটাই করে এগারো বছর হয়ে গেল, হুজুর এটার মানে কি বলবেন? মৌলানা বলছে, আরে বেটা এটা তো দোয়া না, এটা হলো সূরা সাফফাতের একশো নাম্বার আয়াত।
হুজুর এটা দোয়া না? বলে না, এটা সূরা সাফফাতের একশো নম্বর আয়াত। এর অর্থ হলো যে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। তো যুবক ভাবছে মনে মনে যে আমাদের ইমাম সাহেবের বুঝি ছেলে মেয়ে নেই, কাম হয়েছে, দৌড়াইছে, দৌড় বেড়ে যায় বলছে হুজুর আপনি বিয়ে করেছেন? আরে বিয়ে করবো না, ছেলে মেয়ে কয়জন? বলছে ছেলে মেয়ে তো তেরো জন। আর আপনার ছেলে মেয়ে তেরো জন, তো আপনি এই দোয়া করেন কিসের জন্য? কি জন্য বাবা, আমি তো দুয়ার মানে জানি না। তখন যুবক বলছে হুজুর রব্বি হাবলি মিনাস সালিহিন, এইটা হলো সূরা সাফফাতের একশো নম্বর আয়াত। আপনি শুধু আল্লাহর কাছে তেরো জন ছেলে মেয়ের বাবা হয়ে গেছেন, আবার আল্লাহর কাছে ছেলে মেয়ে চাইতেছেন, আপনার লজ্জা আছে? ভাইজান দাদারা আমার, আল্লাহ নবীর সাহাবা আবার খুশি হয়ে গেলেন। কেমন খুশি হয়ে গেলেন ভাইজান দাদারা? ঘরের ভিতরে ঢোকার সাথে সাথে গো সাহাবারা স্বামী স্ত্রী দুইজন মিলে খুশি। হঠাৎ করে রে বিশ্বনবী সাহাবার হাত জাতার ওপরে এরকম করে লাগলেন, লাগার সাথে সাথে টাচ লাগার লাগা লাগা দুইটা জাতি ঘোড়া বন্ধ হয়ে যায়। আল্লাহ নবীর সাহাবা মনে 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 ভাবতে লাগলেন আর বললেন, বিবি রে বিবি রে বিবি, আমার হাত লাগার সাথে সাথে জাতা দুইটা গড়া বন্ধ হয়ে গেল। বিশ্ব নবীর দরবারে যেতে হয়, নবীর দরবারে যা বলতেছেন আল্লাহর নবী, নবী গো, আপনি বলেছিলেন দুই রাকাত করে সালাত আমার আল্লাহর কাছে আদায় করায়, আমি আল্লাহর কাছে যেন কি বলে দোয়া করে দিলাম, আমার আল্লাহ আমার ঘরের ভিতরে জাতা খালি, জাতা আপনা আপনি ঘুরে আর জাতার মাঝখান থেকে গরম গরম আড়া বাহির হয়। বিশ্ব নবী আমার মায়ার নবী আমার শুনে মুস্কি হাসি মারলেন, জোরে কন্যাস মারা হাওয়া। সাহাবা কয়, নবী আমি আসলাম দুঃখ ভরা মন নিয়ে, আর আপনি মুসকি মুসকি হাসেন, কেন দুঃখ মান? সাহাবা বলছেন, নবী গো, জাতা ঘুরে ঠিক আছে, আপনা আপনি ঘুরে ঠিক আছে, জাতার মাঝখান থেকে গরম গরম আড়া বাহির হয়, এটা ঠিক আছে, কিন্তু আমার হাত রে জাতায় লাগার সাথে সাথে ওই জাতা ঘোরা বন্ধ হয়ে যায়।
আল্লাহ নবী বললেন, ও সাহাবা, তুমি যদি ওই জাতাটার মধ্যে তোমার হাত না লাগতো, যদি তোমার হাতটা যদি ওই জাতার মাঝখানে যদি জাতার মধ্যে না লাগতো, তাহলে জানিয়ে রাখো, শুনে রাখো, কিয়ামত পর্যন্ত তোমার জাতা ঘরের ভেতরে আড়া বাকির হতায় থাকত। তাহলে সেজদার কত দাম, সেই নাকার কপালের সেজদার কত দাম, সেজদার কত দাম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, তোমার কাছে তোমার ইবাদত করি, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। আল্লাহর এক বান্দা সাহায্য চাইতেছেন কোথায় জানান? আরে সাহায্য চাই মুসলমান দাদা গো, বর্তমান ইন্টারনেটে জিনিসটা ভাইরাল হয়ে গেছে। বাবা তার ছেলের লইয়া চাই বলতেছে, প্রথম মেট্রিক পরীক্ষা, বাবা একটু দোয়া করেন। দেখেন নাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। হায় হায়, বাবার কাছে যে বাস্তবে দোয়া চাইতেছে, বাবা দুই হাত ধরে বলতেছে, বাবা আমার ছেলের পরীক্ষা, প্রথম পরীক্ষা, আপনি যদি দোয়া না করেন ফেল করতে পারে। জোরে কন নাউজুবিল্লাহ। আরে চাওয়ার কথা আছিল কোথায়, আর আমরা চাইতেছি কোথায়? খারাপ পাইতেছেন না তো? কি খারাপ পাইতেছেন? সম্মানিত হাজিরিন, সেই জন্য আপনাদের এই কুয়াকাটা এখান থেকে কত দূর? অনেক দূর না? অনেক দূর। তবে কুয়াকাটা হুজুরের বক্তব্য ভালোই লাগে, ওয়াজ ভালো লাগে না? ভালো লাগে। আমরা আসামে থাকি, তবে আসামে থাকলেও আপনাদের বাংলাদেশের বক্তাদের ওয়াজ আমরা শুনি, খুব ভালো লাগে। আর যাদের সাথে কন্ট্যাক্ট হয়ে যায় তাদেরকে আমরা নিয়ে যাই, নিয়ে ওয়াজ করে আসামের জমিনে। ওই জন্য বাংলা ভাষারও আমাদের অ্যাসামিজ গজল আলাদা গজল, আর বাংলা গজলও মুখস্থ করেছি আমরা, সেই জন্য বাংলা গজল আমি বলতে পারি। বলবো বাংলা গজল বলবো? আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা আরে যে কত দূর, পাখির নাই ডানা থাকলে যাইতাম মদিনায়, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা কেরে সয়ন্তু, মদিনা নাম কত মধু, মদিনা কেরে সে অন্তর, সেই মদিনার পথের দুলে আমি মাগতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। এখানে কে কে মদিনায় হজ করছেন? হাজি সাহেবান আছে এই জায়গায়? হাজি আছে মাশাআল্লাহ, একজন দুইজন আছে, আর বাদ বাকি আমরা আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করে, একটু হাত তুলে দেখাই, আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাও ইবারসি ঘুরলাম আমি কত দেশে, বাগুরা খাল কোল পাড়াই করলাম বিছানা, কোরআনের ময়দানে করলাম বিছানা, বাইরে দাদা রমন, আবার আমি মা বোনদের ব্যাপারে একটা কথা বলবো। এই জায়গাটার ভেতরে বাইরা দাদারা আমরা যারা বসেছি রহমতের মজলিসের ভেতরে, গোনা মাফের মজলিসের ভেতরে, ভাইজান আমরা কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি একটু দেখান। মাশাআল্লাহ, অর্ধেকের কু। আচ্ছা বলেন তো নামাজ কয় ওয়াক্ত আমার আপনার নবী আনছেন? আনছিল কয় ওয়াক্ত? পঞ্চাশ। কমতে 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 আছে কয় ওয়াক্ত? এখন আমরা পড়ি কয় ওয়াক্ত? এই শব্দটা বলতে বড় কষ্ট লাগে, আমরা পড়ি যে পাস আর হয় না। কথা কোন ঠিক না বা ঠিক? তো নামাজের ওয়াজ কিন্তু হয়েছে সন্ধ্যার থেকে আমি শুনছি, তবে আমি নামাজের ওয়াজ করবো না, তবে একটু জেনে নিলাম নাকি গো। আর বর্তমান নামাজের মধ্যে বাবারে বাবা, নামাজ পড়নেওয়ালা কি স্টাইল, বাপ রে বাপ, কেমন স্টাইল জানেন? আমার দেশে জুমার দিন আমি একটু বক্তা মানুষ, নামাজ পড়তে গেছি, সিট পাইনি, ভিতরেও সিট পাই নাই, বারান্দাও পাই নাই, সিঁড়ির মধ্যে মানে রুমাল বিছিয়ে দিয়ে স্যান্ডেলের উপরেই দাঁড়াইছি, সরাইয়ের দেওয়ার সময় নেই। তো আমার ডাইনে এক যুবক, বামে এক যুবক, আল্লাহু আকবার বলে এরকম বানছি, বান্দার পরে যুবকও তো ডিজিটাল মার্কা বর্তমান যুবক, বিদেশ থেকে বাড়িতে আইসে, আইয়া জিন্সের প্যান্ট পরে নামাজে গেছে, মোবাইল আইসে ফোন। তো যুবক মোবাইল বাইর করে কানে কয়, হ্যাঁ না আমি নামাজও আছি। আচ্ছা বলেন নামাজ হবে? এখন আমি তো মাঝখানে, আর বাম পাশের যুবককে, আমার বাম পাশে যে যুবকটা বসায়, যুবক কইতেছে, আর এই হাত একটা ছেড়ে দিয়ে পিছন দিয়ে ধাক্কা দিয়ে কয়, নামাজে ফোন করলে নামাজ হইব? আমার যেটা হাসি বাইরিল, এখন আমরা আলেম মানুষ হাসলেও মান কেমন দেখা যায়। তো এদিক ওদিক তাকায় দেখলাম যে আমি একাই হাসি না মসজিদের লোকও হাসে। এখন যে আমি একলা হাসতেছি না, সবাই হাসে। এইরকম নামাজ পড়লে হবে? কিছুগুলা নামাজি আছে, ভালো করে বুঝবেন, কিছুগুলা নামাজি আছে জীবনে নামাজে যায় না, কিন্তু বেশভূষণ ভালো, জুমার নামাজে যায়, আল্লাহু আকবার, উপর দিকে তাকায় বলে এবারকার মি রং মিস্ত্রি ভালো ছিল না। কথা কোন ঠিক না বা ঠিক? তো এই হলো আমাদের নামাজের ব্যাপার। নামাজ যারা দাঁড়া দাঁড়ে না, সত্য কথা কেউ বলে না। নামাজ যারা দাঁড়া দাঁড়ে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যার চগলে ফানা করে আবার শান্তি কেন নাই রে দুনিয়া। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই গো শরম। অফিস গলি ঘুষে গরম, অফিসারদের নাই গো শরম। অল্প টাকা দেখলে তারা বেশির হাত বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়া। নামাজ সম্বন্ধে আমার একটা ইতিহাস মনে পড়ে গেছে, বলবো ভাই? অল্প সময়ের মধ্যে বলবো, বলবো হুজুর? নামাজ সম্বন্ধে বলবো। তো দেখেন, রাবিয়া বসরির নাম আপনারা শুনছেন? রাবিয়া বসরি, যেহেতু পর্দার আলের মা বোনেরা আছে, মা বোনদের ওয়াজটা খুব জরুরি। অনেক মা বোনের স্বামী আছে নামাজ পড়ে না, আবার অনেক স্বামীর স্ত্রী আছে নামাজ পড়ে না। উরি বাবার, এমন মেজাজ কষা যুবক আছে কিছুগুলো যুবক, যদি বলা হয় যে সকালবেলা আল্লাহর নবী বলেছেন, এটা হাদিস আছে, উলামায়ে কেরাম বসা, যে স্ত্রী যদি স্বামীকে পানি ছিট দিয়ে যদি ঘুম ভাঙানো হয় তো এটাও সুন্নত। স্বামী আবার বিবিরে পানি ছিট দিয়ে যদি ঘুম ভাঙায় নামাজের জন্য, এটাও সুন্নত। তো কিছুগুলো যুবক আছে, যদি বিবি যদি ঘুম ভাঙানোর জন্য মুখে থেকে চাদর সরানোর জন্য যায়, যদি একটা ঠেলা দেয়, ধাক্কা দেয়, যে স্বামী উঠেন ফজরের আজান দিছে নামাজে চলে যায়, এক ধাক্কা খাইয়া ডাইন কাতে ছিল বাঁ কাইতেছে, আবার বাঁ কাইতে ধাক্কা দিছে শীত হইছে, আর যুবক শীত হইয়া মনে মনে আর একটা ধাক্কা দিয়ে দেয়। আবার যখন ধাক্কা দিছে নামাজের কথা বলার জন্য, চাদর সরিয়া কয় যে তোর জব কইরা বলাম। কথা কন ঠিক না ঠিক? পর্দার আলের মা বোনেরা, ও আমার মা বোনেরা, বালা করে বোঝার চেষ্টা করবেন দাদা। ও পর্দার আলের মা বোনেরা বুঝবেন, হযরতের রাবিয়া বসরি ছিলেন, রাবিয়া বসরি, হযরতের রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়তেন, তিনি তাহাজ্জুদের নামাজ কাজা করতেন না দাদা। কিন্তু রাবিয়া বসরির ওই জামানার ভিতরে বাইরা গো, আওয়াজ কিন্তু ফুটে নাই মাইকের, বাংলাদেশের মাইক যে নামি দামি মাইক। রাবিয়া বসরি এবার ওই মহল্লার বেতারা, ওই জায়গাটার বেতারা এক শেষরা চোর, চোর তো চিনেন, চোরে তো চোরই কর নাকি? এক শেষরা চোরাই চুরি করতে করতে গো ওই সারা দেশ চুরি করে ফেলছে, একটা বাড়ি বাদ নাই। মানে শহর ঘাট বাজার গ্রাম অঞ্চল সব জায়গায় চোরে চুরি করেছে। কিন্তু এখন চোর কিন্তু চল্লিশ বছর থেকে চুরি করে, কিন্তু চুরি করতে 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 হঠাৎ করে আর কার বাড়িতে চুরি করার জন্য যাবে? চোর বাড়িতে রাত্রিবেলায় মনে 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 ভাবে, সারাটা শহর চুরি করে সব শেষ করে দিলাম, কিন্তু আজকে কার বাসায় যাব? মনে পড়ে যায় আল্লাহর বান্দি রাবিয়া বসরির কথা, যে চুরি তো সব বাড়িতে করছি, রাবিয়া বসরির বাড়িতে চুরি করি নাই। চোর রাত্রি গভীর রজনীতে বারোটা বারোটা মতান্তরে যখন চোর রাবেয়া বসরির বাড়ির দিকে রওনা হয়ে গেল, আল্লাহর বান্দি রাবেয়া বসরি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উজু বানায়া গু আর এক বদনা কাঁসার বদনা পানি রাবেয়া বসরির ঘরে রাইখা নামাজে দাঁড়ায়া যায়। এই চোর ঢুকতে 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 রাবেয়া বসরির বাড়ির ভিতরে ঢুকছে। ভিতরে ঢোকার পরে দেখে ঘরের দরজাটা মেলানো খোলা, ঘরের জানলা খোলা রে, চোর প্রবেশ করছে। চোর রাবিয়া বসরির ঘর দিয়ে তন্ন তন্ন করে খুঁজে একটা বস্তু পায় না, কিছুই পায় না। চোর মনে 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 ভাবে, আজ চল্লিশ বছর ধরে চুরি করি কিন্তু খালি হাতে যাই নাই, রাবিয়া বসরির বাড়িতে আইছি রে, যদি একটা বস্তু হলেও আমি নিয়ে যাব, যদি না নিয়ে যাই রে চল্লিশ বছরের রেকর্ড আমার ভেঙ্গে যাবে। সুরের বলে আবার রেকর্ড আছে, সুরের রেকর্ড ভাঙবে না নিয়ে গেলে।